বৃষ্টি পড়ছে।
চলো আসো।
আমি দেখো উপরে কিন্তু একটু ছোট্ট আছে।
কোথায় যাও?
স্কুলে।
স্কুলে?
হ্যাঁ,
এত বৃষ্টি, এখন কিভাবে যাবা?
ছাতা নিয়ে যাবো। তোমার কাছে ছাতা আছে?
হুম, যাও।
আমার কাছে আমি খুলতে পারি।
ওয়াও, দেখো একটা কিউট বিড়াল, দেখো। ওয়াও, হ্যালো হ্যালো, কোথা থেকে এসছেন? এই যে
Cute cute.
যাও, সামনে যাও, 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 হাঁটো, সামনে কিছু বোঝে না, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই। আল্লাহ, সর্বনাশ,
কি কি
এত ভয়ঙ্কর বৃষ্টি, এখন এই রাস্তাটা পার হবো কিভাবে? সর্বনাশ, যাবো কিভাবে?
ওই যে একটা
একটু দাঁড়াও দাঁড়াও।
আর একটা চলে যেতেছে। আর কি যাবা?
আরব জাফরিন না এটা? হ্যাঁ, আরব জাফরিন। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, হাঁটো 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 হাঁটো, যাও জোরে হাঁটো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, হাঁটো জোরে হাঁটো, আল্লাহ এত বৃষ্টি জোরে। আম্মু যাও, আমি তোমার পিছনে আছি, তুমি হাঁটো। এই যে আমি আছি পিছনে, না কিছু হবে না, তুমি যাও। এই যে সামনে আরব জাফরিন আছে, পানি দিয়ে হাঁটো না মা, নিচে পানি, এদিক দিয়ে হাঁটো। হ্যাঁ হ্যাঁ যাও।
আল্লাহ, এই বছর এত বৃষ্টি হইতেছে, বৃষ্টি আর শেষই হয় না। হাঁটো হাঁটো। হ্যাঁ আমার ছাতা আছে, তুমি এই পাশে আসো, এই পাশে গাড়ি পিছনে। হ্যাঁ যাও যাও যাও, ভয় পাওয়ার কিছু নাই, যাও। দাঁড়াও দাঁড়াও, গাড়িটা যেয়ে নে। দাঁড়াও, রাস্তা পার হইতে হবে। কিরকম বৃষ্টি দেখার নিচে পানি জমে গেছে, আল্লাহ। বাচ্চা তো পুরো ভিজে যেতেছে, আমি এটাই চিন্তা করতেছি ঠান্ডা নিয়ে লেগে যায়। যাও যাও যাও, এটা কোনো কিছু হতে পারে? এত জোরে বৃষ্টি সকালবেলা।